সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। সম্প্রতি দক্ষিণ গাজাতে ইয়াসির আবু শাবাব নামক এক ব্যক্তির উত্থান হয়েছে। তিনি মূলত পপুলার ফোর্সেস নামক একটি সশস্ত্র গোষ্ঠীর কমান্ডার। গাজা সহ মধ্যপ্রাচ্য ও বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে তার পক্ষে বিপক্ষে লেখালেখি হচ্ছে। তিনি নিজেকে গাজার প্রতিনিধিত্বকারী একটি গোষ্ঠীর কমান্ডার হিসাবে উপস্থাপন করছেন, দাবি করছেন। অন্যদিকে হামাস তাকে বিশ্বাসঘাতক ও গ্যাংস্টার হিসাবে আখ্যায়িত করেছে। অচিরেই তাকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে, না হলে তাকে হত্যার হুমকি দিয়েছে। কে এই ইয়াসির আবু শাবাব? কিভাবে তার উত্থান হলো? হামাসের সাথে কেন তার দ্বন্দ্ব? তাকে নিয়ে ইসরায়েলের পরিকল্পনা কি? আমরা মূলত এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। তবে তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এইবার চলুন শুরু করা যাক। সম্প্রতি দক্ষিণ গাজাতে ইয়াসির আবু শাবাব নামক এক ব্যক্তির উত্থান হয়েছে। বেশ জোরে সোরে তার নাম উচ্চারিত হচ্ছে, বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে তার নামে। ইয়াসির আবু শাবাব মূলত উনিশশো তিরানব্বই সালে গাজার রাফা শহরে এক আরব বেদুইন পরিবারে জন্মগ্রহণ করেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েলে হামলা করার আগ পর্যন্ত ইয়াসির আবু শাবাব মাদক চোরাচালানের দায়ে অভিযুক্ত হয়ে হামাসের কারাগারে বন্দী ছিলেন। যুদ্ধ শুরু হওয়ার পরে তিনি কারাগার থেকে মুক্তি পান। এরপরে পপুলার ফোর্সেস নামক একটি সশস্ত্র গ্রুপ তৈরি করেন। নিজেকে এই গ্রুপের, এই গোষ্ঠীর কমান্ডার হিসাবে দাবি করেন, উপস্থাপন করেন। অন্যদিকে হামাস দাবি করতে থাকে যে ইয়াসির আবু শাবাব মূলত একজন বিশ্বাসঘাতক, তিনি গাজার জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ফিলিস্তিনের বিপক্ষে তিনি অবস্থান নিয়েছেন, ফিলিস্তিনি জনগণের স্বার্থের বিপক্ষে তিনি অবস্থান নিয়েছেন এবং ইসরায়েলের হয়ে তিনি কাজ করছেন। এজন্য তাকে আত্মসমর্পণ করতে হবে, না হলে তাকে হত্যা করা হবে।
এ নিয়ে হামাসের সাথে ইয়াসির আবু শাবাবের দ্বন্দ্ব রয়েছে এবং বেশ কয়েকবার এই উভয় পক্ষের মধ্যে সংঘাত হয়েছে, সংঘর্ষ হয়েছে, যে সংঘাত সংঘর্ষে উভয় পক্ষের বহু হতাহত হয়েছে। ইয়াসির আবু শাবাব কি করছেন দক্ষিণ গাজাতে, কেন তাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে? তিনি মূলত দাবি করেছেন তিনি ও তার এই গোষ্ঠীর সদস্যরা গাজাতে, বিশেষ করে দক্ষিণ গাজাতে যে ত্রাণ তৎপরতা চলছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের তত্ত্বাবধানে, এই ত্রাণ তৎপরতাকে আরও সহজ করার জন্য তারা কাজ করছেন। ত্রাণ যাতে লুটপাটের শিকার না হয়, জনগণের কাছে সহজে পৌঁছে যায়, সেই চেষ্টাই নাকি তারা করছেন। এই ত্রাণ তৎপরতাকে সুরক্ষা দেওয়ার যে দাবি তারা করছেন, হামাস কিন্তু সেই দাবি প্রত্যাখ্যান করেছে এবং বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে যে ইয়াসির আবু শাবাব ও তার এই অনুসারীরাই মূলত ত্রাণ তৎপরতাকে বিঘ্নিত করছেন এবং এই ত্রাণকে তারা লুট করছেন। ত্রাণ যাতে জনগণের কাছে সহজে পৌঁছাতে না পারে, বিশেষ করে হামাসের কাছে পৌঁছাতে না পারে, সে ধরনের চেষ্টা তারা করে যাচ্ছেন প্রতিনিয়ত। ইয়াসির আবু শাবাব আরও দাবি করেছেন যে গাজাবাসীকে একটি জায়গায় একত্রিত করার চেষ্টা করছেন তারা, এজন্য রাফাতে একটি তাঁবুর ক্যাম্প তৈরি করেছেন। তার দাবি হচ্ছে যদি গাজাবাসীকে এক জায়গায় একত্রিত করা যায় তাহলে ত্রাণ দিতে সহজ হবে এবং মানুষের যে দুর্ভোগ সেটি লাঘব হবে। কিন্তু হামাস দাবি করছে যে এটি মূলত ইসরায়েলের পরিকল্পনা। ইসরায়েল দীর্ঘদিন ধরে রাফাতে গাজাবাসীদের একত্রিত করার চেষ্টা করে যাচ্ছে। এটি যদি করতে সক্ষম হয় তাহলে হামাসের কাছ থেকে জনগণকে আলাদা করতে পারবে এবং কে হামাস আর কে হামাস না এটি তারা খুব সহজে শনাক্ত করতে পারবে। ইয়াসির আবু শাবাব মূলত ইসরায়েলের এই পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করছেন, হামাস অভিযোগ করছে এটি। ইয়াসির আবু শাবাব ও তার অনুসারীরা আরও যেটি করার চেষ্টা করছেন তা হলো ত্রাণ নিতে আসা মানুষগুলোকে নির্বিচারে গুলি করে হত্যা করছেন। ত্রাণ নিতে আসা মানুষের মধ্যে কোনো হামাস সদস্য থাকলে তাকে শনাক্ত করে সে তথ্য ইসরায়েলের কাছে দিচ্ছেন। মাঝে মাঝে হামাসের সাথে এ নিয়ে সংঘাত হচ্ছে, যে সংঘাতে হতাহত হচ্ছে উভয় পক্ষের।
ইয়াসির আবু শাবাব তিনি দাবি করেছেন যে আমি মূলত গাজাবাসীর পক্ষে কাজ করছি, গাজার স্বার্থ রক্ষার জন্য কাজ করছি। ইয়াসির আবু শাবাব মূলত নিজেকে হামাসের বিকল্প শক্তি হিসাবে উপস্থাপনের চেষ্টা করছেন। তিনি বলেছেন, ইসরায়েলের সাথে আমার কোনো সমস্যা নেই, ইসরায়েলের সাথে যে দ্বন্দ্ব রয়েছে তা আলোচনা করে সমাধান করতে হবে এবং ইসরায়েল ইয়াসির আবু শাবাবকে প্রতিনিয়ত সমর্থন দিয়ে যাচ্ছে। এই যখন পরিস্থিতি, একদিকে ইয়াসির আবু শাবাবের উত্থান হচ্ছে দিন দিন, গাজার জনগণকে তিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যে ত্রাণ তৎপরতা চলছে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, হামাসকে কোণঠাসা করার চেষ্টা করছেন, হামাসের হামাসের বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, গাজার সাধারণ জনগণকে নিজের পক্ষে টানার চেষ্টা করছেন। অন্যদিকে হামাস কিন্তু এই ইয়াসির আবু শাবাবের পপুলার ফোর্সেসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, প্রতিনিয়ত এই দুই গ্রুপের মধ্যে সংঘাত হচ্ছে। কেন ইয়াসির আবু শাবাবের উত্থান হলো গাজাতে, বিশেষ করে দক্ষিণ গাজাতে? তার উত্থানের পেছনে কারণ কি, কি কি কারণ রয়েছে, কাদের ভূমিকা রয়েছে, কাদের হাত রয়েছে? প্রথমত, ইয়াসির আবু শাবাবের উত্থানের পেছনে হামাসের দুর্বলতা দায়ী। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল যে এককভাবে বেপরোয়াভাবে মানুষ হত্যা করছে, বোমা হামলা করছে, নির্বিচারে যে গুলি করছে, এর কারণে হামাস কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে। হামাসের এই দুর্বলতার সুযোগ নিয়ে ইয়াসির আবু শাবাবের মতো ব্যক্তির উত্থান হয়েছে। অন্যদিকে গাজাতে কিন্তু এখন কার্যত কোনো প্রশাসন নেই, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, হামাসের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এই দুর্বলতাকে সুযোগ নিয়ে, এই প্রশাসনিক যে শূন্যতা সৃষ্টি হয়েছে এটার সুযোগ নিয়ে ইয়াসির আবু শাবাবের উত্থান হয়েছে। অন্য যে কারণ তা হলো, গাজাতে এখন এই ত্রাণ তৎপরতা নিয়ে এক ধরনের অরাজকতা চলছে, অস্থিরতা চলছে, ত্রাণ প্রতিনিয়ত লুটের শিকার হচ্ছে। এই অস্থিরতাকে কাজে লাগিয়ে ইয়াসির আবু শাবাবের উত্থান হচ্ছে। আরেকটি কারণ হলো ইসরায়েলের প্রচ্ছন্ন সমর্থন।
ইসরায়েল ইয়াসির আবু শাবাবকে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে শক্তিশালী করছে দিন দিন। গাজাতে হামাসের বিকল্প শক্তি হিসাবে ইয়াসির আবু শাবাবকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন কর্মকর্তা স্বীকার করেছেন যে তারা ইয়াসির আবু শাবাবকে অস্ত্র দিচ্ছেন, যা নিয়ে ইসরায়েলের মধ্যেও ব্যাপক সমালোচনা হচ্ছে যে এই অস্ত্র এক সময়ে ইসরায়েলের দিকে তাক করা হবে। ইসরায়েল এভাবে ইয়াসির আবু শাবাবকে অস্ত্র দিয়ে হামাসের বিরুদ্ধে শক্তিশালী করছে দিন দিন। অন্যদিকে ইসরায়েলের যে বৃহত্তর পরিকল্পনা রয়েছে গাজাকে নিয়ে, গাজার জনগণকে নিয়ে, গাজাকে জনশূন্য করার যে পরিকল্পনা ইসরায়েলের রয়েছে, গাজাকে নিয়ন্ত্রণ করার যে পরিকল্পনা ইসরায়েলের রয়েছে, তা বাস্তবায়নের জন্য স্থানীয় কিছু মানুষের, কিছু গ্রুপের, কিছু গোষ্ঠীর সমর্থন প্রয়োজন। যে সমর্থন ইয়াসির আবু শাবাব ও তার মতো বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ইসরায়েল আদায় করার চেষ্টা করছে। ইয়াসির আবু শাবাব রাফাতে যে ক্যাম্প করেছে, এই ক্যাম্পে ইসরায়েলের পরিকল্পনা বাস্তবায়নের জন্য গাজাবাসীকে একত্রিত করার চেষ্টা করছে। সব মিলিয়ে ইসরায়েল ইয়াসির আবু শাবাবকে গাজার নিয়ন্ত্রণকারী যে হামাস রয়েছে তাদের বিকল্প শক্তি হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। গাজার জনগণের সাথে এই ইয়াসির আবু শাবাবের তেমন কোনো সম্পর্ক নেই। এমনকি তার নিজের পরিবারও দাবি করেছে যে ইয়াসির আবু শাবাবের উপর আমাদের কোনো সমর্থন নেই, সে মূলত বিশ্বাসঘাতক, গাজাবাসীর প্রতি সে বিশ্বাসঘাতকতা করছে। হামাসও একই দাবি করেছে এবং হামাস তাকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে, না হলে তাকে হত্যার হুমকি দিয়েছে। এভাবে ইসরায়েলের প্রচ্ছন্ন সমর্থন পেয়ে ইয়াসির আবু শাবাব তিনি কিন্তু দিন দিন বেপরোয়া হয়ে উঠছেন, শক্তিশালী হয়ে উঠছেন এবং হামাসের সাথে তার সংঘাত হচ্ছে। সময় বলে দেবে হামাস কি আরও দুর্বল হবে এবং ইয়াসির আবু শাবাব কি শক্তিশালী হবেন, নাকি হামাস ইয়াসির আবু শাবাবকে দমন করতে সক্ষম হবে। ইসরায়েল ইয়াসির আবু শাবাবকে নিয়ে যে পরিকল্পনা করছে তা বাস্তবায়ন করতে কি সক্ষম হবে, না গাজাবাসী তা প্রতিরোধ করবে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।